এই একটা বিড়ি দে তো। পিছনে যাওয়া উচিত, দেখ তো পিছনে কেউ আছে না।
হ্যাঁ, আমি দিয়ে আসি, দাঁড়া।
যা, তাতে দিয়ে আসি।
দাঁড়া।
এই,
যা, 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 যা। কেউ নেই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
কেউ নাই?
না, না।
ধরালাম কই?
এই, এক কাপ চা দে তো।
ভাই, 500 টাকা ভিক্ষা দেন।
Hey, you!
এই, একটা চা দে। কিরে, একটা চা দিস না কে? এই, কালে হুমুন্দি, একটা চা দিস না কে? চা দে।
ভাই, চার দোকানটা কোন দিকে?
কিরে, তোর কি আসার সময় হলো? তোর আসার কথা না কখন? বন্ধু, আজকে আমাদের বাসা একদম ফাঁকা, মা নাই, আমার আব্বাও নাই, আমার বউ নাই। চল, আজকে বোতল পার্টি দেবো, বোতল পার্টি দেবো। তুই দেবো 300, তুই দেবো 300, আর আমি দেবো 300, এই হলো 900। 900তে আজকে বোতল পার্টি দেবো, বোতল, বোতল। এ বন্ধু, যাস কে? আরে 300 না, 300 না, 200 দিস। আরে 200 না দিলু, 100 দিস, 100। আরে 100 না দিলু, 50 দিস, আয়। আরে 50 না দিলু, ফ্রি, আয়। থাক হুমুন্দি।
मारो मुझे मारो।
মিয়া, মুদ মারা দিবার গেছিলেন, আধা ঘন্টা ধরে এনে বসে আছি, এক ফোঁটা মারার লেগা পিনিকে আমার যা যা বেঁচেছে না, সারা রাত তো খালি খাই যেতেছে।
ভাই, আমি তো মাল বেচা বাদ দিয়ে দিছি, এখন নিজের জন্য আল্লাহ রাহি। আগে বেচছি, মানুষ টাকা দেয় নাই, কম দিছে, জন্য বেচা বাদ দিয়ে দিছি, এখন নিজের জন্য আল্লাহ রাখছি। আপনি অনেকক্ষণ ধরে আইছেন, আচ্ছা 100 টাকা দেন, দিতেছি, দেন।
100 টাকা তো ব্যাপার না ভাই, মালের দরকার, প্যারা উঠছে, এই না মালের ব্যবস্থাটা করেন।
আচ্ছা, মাল দিতেছি। এই যে ভাই, নেন। না, আপনার জন্য দিলাম, অনেকক্ষণ ধরে আইছেন।
হালাই কামটা করলো কি রে? আধা ঘন্টা ধরে বসে আছি প্যারাই প্যারাই, আমারই করে মাল রয়েছে, আমি বুঝলামই না।
ভাই, আজকেও মারছে, এর আগেও একদিন মারছিল আমাকে। ওকে আজকে বসান।
এই মালদার পুতক মারছে।
অবস্থা দিয়ে মারছে আমাকে।
তাহলে কি করবো?
ও গুসব, গুসব।
তুই সাইড দে, সর, সর।
ও আব্বা। এই মাউয়ার পুত, ল এখান থেকে ল।
কে?
এই চুত মানে আমার হাত ভেঙে আছে, চল তাড়াতাড়ি এখান থেকে হাসপাতালে নিয়ে চল।
और इसी वजह से गेंद ऊंची ज्यादा गई, उतनी दूर नहीं गई।